আমাদেরকে যতদিন হায়াতের মধ্যে রাখবেন, আমরা ইনশাআল্লাহ কেউ এক ওয়াক্ত নামাজও কাজা করব না। আজকে আমাদের মসজিদের মধ্যে যদি আমরা দেখি, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মসজিদের মধ্যে মুসল্লিকে খুঁজে পাওয়া যায় না। অথচ দেখেন ওই মসজিদের মধ্যেই যদি জুমার দিন আসে তাহলে কিন্তু মসজিদের মধ্যে জায়গা দেওয়া যায় না। এরপরে ওই এলাকার মধ্যেই দেখেন যখন আবার বছরে একদিন ঈদের নামাজ হয় তখন কিন্তু ঈদগাহ মাঠের মধ্যেও জায়গা দেওয়া সম্ভব হয় না। আসলে এই সমস্ত লোক কি তখন ঈদের নামাজ পড়ার জন্য বাইরে থেকে আসে? বাইরে থেকে আসে না, তেনারা আমাদের এলাকারই লোক। তাহলে এই সময় বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আদম যখন পানি মাটি মোর নবী খোদার রাসূল, তাহার উপর পড়েন দরুদ আল্লাহ ফেরেশতা কুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে এই মুহূর্তপূর্ণ একটি দিন এবং খাস করে আজকের রাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মর্যাদা দান করেছেন যে আজকে এই রাতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মেরাজের রাত বলা হয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা যেনারা এখনও এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে এত বড় একটি মাহফিলের আয়োজন করা হয়েছে, এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, এত সুন্দর ইন্তজাম করা হয়েছে, কিন্তু আমাদের উপস্থিতি এখানে নাই। এই মাহফিলটি যদি আমরা কামিয়াবি করতে চাই তো আমাদের সবাইকে অন্যান্য কাজ বাদ দিয়ে এখন খুবই দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সবাইকে এই মাহফিলের মধ্যে অংশগ্রহণ করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সাহাবা ইকরাম ইরশাদ করেন যে দুনিয়ার মধ্যে যেখানে ইলমে দ্বীনের মজলিস যেখানে কায়েম করা হয়, এই স্থানটিকে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বাগান বলেছেন। এবং এই পৃথিবীর মধ্যে সর্বনিকৃষ্ট যে জায়গাকে বলা হয়েছে সেটাকে বাজারকে বলা হয়েছে। অর্থাৎ দুনিয়াবি বাজার যেখানে আমরা করে থাকি এই জায়গাকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে সর্বনিকৃষ্ট জায়গা বলেছে। কিন্তু আফসোসের সাথে বলতে হচ্ছে যে আমাদের ধ্যান, আমাদের সব কিছুই আমরা বাজারের দিকে করে দিয়েছি। আজকে এত সুন্দর একটি মাহফিলের আয়োজন করা হয়েছে, কিন্তু আমাদের প্যান্ডেলের নিচে কোনো মানুষের উপস্থিতি নেই। এটা খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে। যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এই মাহফিলের মধ্যে আসার বসার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই গুরুত্বপূর্ণ একটি মাহফিলের মধ্যে এত সুন্দর একটি রাতের মধ্যে তার খাস মেহমান, তার খাস বান্দার উরুসের মধ্যে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন এবং আমাকে কিছু বলার তৌফিক দান করেছেন এবং আপনাদেরকে কিছু শোনার তৌফিক দান করেছেন। এজন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। এবং তার সাথে সাথেই যেনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আসমান, জমিন, চন্দ্র, তারা কোনো কিছুকেই সৃষ্টি করতেন না, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে সকলেই একবার দরুদে পাক পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারে হাজিরিন, আজকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, যে উদ্দেশ্য করে আজকে মাহফিলের আয়োজন করা হয়েছে, যে আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে এই এলাকার মধ্যে একজন আউলিয়ায়ে কেরাম এই এলাকার মধ্যে এই স্থানের মধ্যে তিনি আরাম করতেছেন এবং তেনাকে কেন্দ্র করেই কিন্তু আজকের এই মাহফিলের আয়োজন করা হয়েছে, তাই না? তো আমরা এই মাহফিল করার উদ্দেশ্য কি? যেন আমরা তেনার ফুয়ুজ ও বরকত দ্বারা মালামাল হইতে পারি।
আমরা যদি তার ফুয়ুজ ও বরকত হাসিল করতে চাই এবং মাহফিলে বসা বাদ দিয়ে যদি আরেক জায়গায় ঘোরাফেরা করি, তাহলে কিন্তু আমরা এর পরিপূর্ণ বরকত কখনোই হাসিল করতে পারবো না। তো অতএব যদি আমরা আউলিয়া কেরাম এর ফুয়ুজ ও বরকত হাসিল করতে চাই, তাহলে আমাদেরকে এই ইলমে দ্বীনের মজলিসের মধ্যে আসার জন্য এই ইলমে দ্বীনের মজলিসের মধ্যে আসতে হবে, বসতে হবে এবং তেনাদের জীবনী সম্পর্কে আমাদেরকে কিছু শুনতে হবে। আজকে তেনাদেরকে তেনাকে অনুসরণ করে আমরা এত সুন্দর একটা আয়োজন করেছি, তাই না? আমাদের এলাকার মধ্যে, আমাদের দেশের মধ্যে তো অনেক মানুষ রয়েছে, কাউকে কেন্দ্র করে কি এরকম আয়োজন জাঁকজমকভাবে কাউকে, কারো ইসালে সওয়াবের উপলক্ষে, কারো উরুস উপলক্ষে কি এত সুন্দর মাহফিল করা হয়? হয় না। এই এলাকার মধ্যে তো আরও অনেক মানুষ মারা গিয়েছে, তাই না? কিন্তু তাদেরকে অনুসরণ করে আমরা কিন্তু এত সুন্দর মাহফিলের আয়োজন করি না। তো আজকে যে তেনাকে উল্লেখ তেনাকে আমরা স্মরণ করে যে আজকে এই মাহফিলের আয়োজন করেছি, তার একমাত্র কারণ হচ্ছে যে তিনি আল্লাহ তাআলার নেক বান্দা ছিলেন, তেনাকে অনুসরণ করে আমরা আজকে এই মাহফিলের আয়োজন করেছি। এবং আমাদেরকে এই মাহফিল থেকে এটা শিক্ষা নিতে হবে যে তেনারা যেভাবে এই দুনিয়ার মধ্যে চলেছেন, যেভাবে তেনারা আল্লাহের রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, সেভাবে এবং সেইভাবে আমরাও যেন তেনাদের দেখানো মতো আমরা চলতে পারি। তেনাদের জীবন সম্পর্কে আমরা শুনবো। আমাদের ওলা ওলামায়ে কেরামগণ আছেন, তেনারা আসবেন, আসে যদি মাহফিলের মধ্যে কাউকে না পান, তেনারা কার সামনে বক্তব্য দিবেন, তেনারা কাকে বুঝাবেন? আজকে এত সুন্দর একটি মাহফিলের আয়োজন করা হয়েছে, তো আপনাদের কাছে অনুরোধ, যেনারা এখনও এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন কিংবা বাসার মধ্যে বসে রয়েছেন, অতি শীঘ্রই মাহফিলের মধ্যে চলে আসেন। যাই হোক, আমি কোরআনে কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো খৌফ নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তো যেনারা মূলত আল্লাহর নেক বান্দা হয়ে থাকেন, যেনারা আল্লাহ তাআলার ওলি হয়ে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তাদের কোনো ভয় নেই। তো যাদের ভয় নেই, আল্লাহ পাক বলতেছেন তেনাদের কত মাকাম হবে। আজকে যে মহান ওলিকে স্মরণ করে আমরা এখানে বসেছি, তিনি দুনিয়ার মধ্যে যখন বেঁচে ছিলেন, দুনিয়ার মধ্যে হায়াতের মধ্যে ছিলেন, জাহিরি হায়াতের মধ্যে ছিলেন, তিনি কি আমাদের মতো এরকম নামাজ একের পর এক একের পর এক কখনোই কিন্তু তেনারা নামাজ কাজা করে নাই। এবং তেনাদের বিভিন্ন আউলিয়া কেরামের জীবন সম্পর্কে যখন আপনারা কিতাব অধ্যয়ন করবেন, তখন এটা এনাদের সম্পর্কে জানতে পারবেন যে একজন আল্লাহ পাকের নেক বান্দা তেনারা কতটুকু পরিশ্রম করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাদেরকে এত নেয়ামত দান কিসের জন্য করেছেন? আজকে তেনার জন্য যে আমরা একত্রিত হয়েছি, এত সুন্দর মাহফিলের আয়োজন করা হয়েছে, এটা কি তিনি এমনি এমনি পেয়েছেন? তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নিজেকে ফানা করে দিয়েছেন।
যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তাআলা তার হয়ে যায়। তো তেনারা মূলত দুনিয়ার মধ্যে যতদিন হায়াতের মধ্যে ছিলেন, তেনারা তেনাদের জীবনী সম্পর্কে যদি আমরা দেখি, তো যেনাদের জীবনী সম্পর্কে কিতাব তৈরি করা হয়েছে, যদি আপনি আউলিয়া ইকরামদের কিতাবকে অধ্যয়ন করেন তাহলে বুঝতে পারবেন যে তেনাদের জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা ছিল না। তেনারা কোনোদিন রোজাকে বর্জন করতেন না, তেনারা কোনোদিন তাহাজ্জুদও গ্যাপ দিতেন না। আজকে আমরা যদি আমাদেরকে দেখি, আমাদের তো তাহাজ্জুদ দূরের কথা, নফল রোজা দূরের কথা, আমাদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু সঠিকভাবে আদায় করা সম্ভব হয় না। এটা আমাদের ব্যর্থতা। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে তার নেক বান্দা বানিয়েছেন, যাদেরকে নিজের নৈকট্য দান করেছেন, তেনাদের জীবনী সম্পর্কে আমাদেরকে জানা প্রয়োজন। যদি আমরা না জানি যে তিনি এত বড় আল্লাহর ওলি কিভাবে হয়েছেন, তিনি তো আর এমনি এমনি হননি। তিনি কি নামাজ কাজা করে আল্লাহর ওলি হয়েছেন? না। তিনি কি রোজা বর্জন করে আল্লাহর ওলি হয়েছেন? না। তিনি কি তাহাজ্জুদ কোনোদিনও পড়েননি? এমনটিও না। যদি আমরা তেনাদের জীবনে দেখি তাহলে আমরা দেখতে পারবো যে তেনাদের নামাজ কখনো মিস যায়নি। এমনকি শুধু নামাজের মধ্যে ফারজিয়াতও না, তাদের সুন্নতে মুআক্কাদা বলেন, সুন্নতে গায়র মুআক্কাদা বলেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে তেনারা সেই সব জিনিসকে আদায় করার চেষ্টা করেছেন। তো আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা সকলেই আজকে এই উরুসের মধ্যে বসি এবং এটা নিয়ত করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে থেকে যতদিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে হায়াতের মধ্যে রাখবেন, আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে তাকবীর উলার সাথে আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সামনে রমজানুল মোবারক রয়েছে, সামনে একটি বরকতময় মাস রয়েছে। এত বরকতময় মাস আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদিকে দান করেছেন, যেটার বর্ণনা করে শেষ করা সম্ভব না। তো আমরা সকলেই আজকে এই মাহফিল থেকে আমাদের সবাইকে এটা শিক্ষা নেওয়া উচিত, এইটা আমাদেরকে নিয়ত করা উচিত যে আজকে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতদিন হায়াতের মধ্যে রাখবেন, আমরা ইনশাআল্লাহ কেউ এক ওয়াক্ত নামাজও কাজা করব না। আজকে আমাদের মসজিদের মধ্যে যদি আমরা দেখি, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মসজিদের মধ্যে মুসল্লিকে খুঁজে পাওয়া যায় না। অথচ দেখেন ওই মসজিদের মধ্যেই যদি জুমার দিন আসে তাহলে কিন্তু মসজিদের মধ্যে জায়গা দেওয়া যায় না। এরপরে ওই এলাকার মধ্যেই দেখেন যখন আবার বছরে একদিন ঈদের নামাজ হয়, তখন কিন্তু ঈদগাহ মাঠের মধ্যেও জায়গা দেওয়া সম্ভব হয় না। আসলে এই সমস্ত লোক কি তখন ঈদের নামাজ পড়ার জন্য বাইরে থেকে আসে? বাইরে থেকে আসে না, তেনারা আমাদের এলাকারই লোক। তাহলে এই সমস্ত লোক যারা ঈদের নামাজ পড়ার জন্য কিংবা জানাজার নামাজ পড়ার জন্য আসে, তেনারা এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় তেনারা তেনারা কোথায় যান? প্রশ্ন আসে না? আজকে এত সুন্দর একটি মাহফিলের আয়োজন করা হয়েছে, আমরা যদি আশেপাশে দেখি চারদিকে কিন্তু লোক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু এত সুন্দর একটি মাহফিলের আয়োজন করা হয়েছে, এত সুন্দর একটি জান্নাতের বাগান সাজানো হয়েছে, এইখানে আমাদের উপস্থিতি কিন্তু একেবারেই কম। তো এটাও সৌভাগ্যের বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে জান্নাতুল বাগের মধ্যে বসার তৌফিক দান করেন না। আমরা যেনারা এখন পর্যন্ত বসেছি, আমরা অবশ্যই ভাগ্যবান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখনো পর্যন্ত এই মাহফিলের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আমরা যদি আদায় করতে যাই, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে দুটি হাত দিয়েছেন ভালো, দুটি কান দিয়েছেন ভালো, আমাদের সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকভাবে আমাদেরকে দান করেছেন। কিন্তু আমরা যদি দেখি আমরা আল্লাহ তাআলার জন্য কি করলাম, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর দুখানা হাত দিয়েছেন, কিন্তু আমরা এই হাত দ্বারা মানুষের ক্ষতির মধ্যে লেগে রয়েছি। মানুষকে কিভাবে এই হাত দিয়ে লোকসান পৌঁছানো যায় সেই চেষ্টার মধ্যে আমরা সব সময় রয়েছি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর দুটো চোখ দান করেছেন, কিন্তু আমরা এই চোখ দিয়ে কোনোদিন নামাজ মধ্যে আসলাম না, এই দুটি চোখ দিয়ে কোনোদিন আমরা কোরআনে করিম পাঠ করার চেষ্টাও পর্যন্ত করলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুটি কান দিয়েছেন, কত সুন্দর দুটি কান দিয়েছেন। যদি দুনিয়ার মধ্যে কোনো আওয়াজ, যখন আমরা ঘুমের মধ্যেও থাকি, যদি বালিশের মধ্যে বা ঘরের মধ্যে বা টিনের মধ্যে যদি একটু আওয়াজও হয়, তারপরে কিন্তু আমরা কান দ্বারা শ্রবণ করার মাধ্যমে আমরা এটা বুঝতে পারি বা অনুভব করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে এত সুন্দর দুটা কান দিয়েছেন, এই কান দিয়ে কি আমরা কোনোদিন কোরআনের তেলাওয়াত শুনেছি? এই কান দিয়ে কি আমরা এই কোরআনের মাহফিল যে আজকে হচ্ছে এটা কি শোনার জন্য আসার বসার তৌফিক কি আমার হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটি চেহারা দান করেছেন, এত সুন্দর দুটা চোখ দান করেছেন, এত সুন্দর একটা বডি দান করেছেন, কিন্তু আমরা এর শুকরিয়া কখনোই আদায় করি না। প্রিয় ইসলামী ভাইরা, এরপরে যদি আমরা দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দ্বারা কিন্তু ধন্য করেছেন, কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করাতে উদাসীন রয়েছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাল কিয়ামতের দিন আমাকে জিজ্ঞাসা করে যে আমি তোমাকে দুটো হাত দিয়েছিলাম ভালো, দুনিয়ার মধ্যে এমনও মানুষ রয়েছে যার দুটি হাত নাই, কারো একটি হাত নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কিয়ামতের দিন আমাদেরকে জিজ্ঞাসা করে যে তোমাকে দুটি হাত দিয়েছিলাম, এই দুটি হাত দ্বারা তুমি কোন কোন মুসলমানের উপকার করেছো, এটার হিসাব আমাকে দাও। আমরা যদি হিসাব দেওয়া শুরু করি তো মনে হয় না একটিও ভালো হিসাব আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উপস্থাপন করতে পারবো।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি দুটি পায়ের হিসাব আমাদের কাছে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলে আমি তোমাদেরকে দুটি পা দিয়েছিলাম, এই দুনিয়ার মধ্যে কিন্তু অসংখ্য লোক রয়েছে যাদের একটি করে পা পঙ্গু রয়েছে, কারো একটি, কারো দুইটি, কারো একটা নাই, কারো দুইটাই নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে এত সুন্দর দুটো পা দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কিয়ামতের দিন আমাদেরকে জিজ্ঞাসা করে যে এই দুটি পা আমি তোমাকে দান করেছিলাম, এই দুটি পা দিয়ে তুমি কত ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে গিয়েছিলে, তো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কি জবাব দিব? প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন যে কিয়ামতের রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কিয়ামতের দিন আমাদের সর্বপ্রথম নামাজের হিসাব নেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে বলে যে তুমি দুনিয়ার মধ্যে যতদিন হায়াতের মধ্যে ছিলে আর যা করেছো করেছো, তুমি নামাজের হিসাব দিয়ে জান্নাতে চলে যাও, আমরা কয়জন ব্যক্তি নামাজের হিসাব দিয়ে জান্নাতের মধ্যে যাইতে পারবো? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত অসংখ্য নিয়ামত দান করেছেন, আমরা শ্বাস ফেলতেছি আবার আবার শ্বাসটাকে নিচ্ছি খোলা আকাশের মধ্যে, এতে কিন্তু আমাদের বিন্দু পরিমাণ সমস্যা হচ্ছে না। আবার দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের শ্বাসটাকে একটু নেওয়া বন্ধ করে দেয়, বা যেনারা শ্বাসের রোগী রয়েছেন এনাদেরকে দেখবেন যখন হসপিটালের মধ্যে যায় এনাদেরকে কিন্তু অক্সিজেনের মাধ্যমে এনাদেরকে শ্বাস নেওয়ার ব্যবস্থা করা হয়। তো এক লিটার অক্সিজেনের দাম কিন্তু সেভাবে নির্ধারণ করা থাকে। একটা মানুষ দৈনিক প্রায় দশ থেকে ষোলো লিটার পর্যন্ত অক্সিজেন গ্রহণ করে। তো মেডিকেলের বিল অনুযায়ী যদি আমরা হিসাব করি, সারাদিনে যতটুকু অক্সিজেন আমরা ব্যবহার করি, এই এতটুকু অক্সিজেনের যদি হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে চায়, আমরা কি হিসাব দিব? প্রিয় ইসলামী ভাইরা, আমরা সকলেই অবগত রয়েছি যে একদিন না একদিন কিন্তু আমাদেরকে মৃত্যুবরণ অবশ্যই করতে হবে। যেহেতু আমরা দুনিয়ার মধ্যে এসেছি, আমাদেরকে দুনিয়া থেকে যাইতে হবে। দুনিয়ার মধ্যে আসার একটা সিরিয়াল রয়েছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। পর্যায়ক্রমে দেখেন, প্রথমে বাবা আসে, এরপরে ছেলে আসে, বাবার আগে দাদা আসে, তাই না? মায়ের আগে নানা আসে, এরপরে পর্যায়ক্রমে কিন্তু আস্তে আস্তে মানুষ হিসাব বাই হিসাব দুনিয়ার মধ্যে আসার একটা সিস্টেম রয়েছে, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার কোনো সিস্টেম নাই। আমরা যদি দেখি আমাদের আশেপাশে এলাকার মধ্যেও যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পারবো অসংখ্য জায়গায় যে কখনো মা জীবিত রয়েছে তো ছোট বাচ্চা দুনিয়া থেকে চলে গিয়েছে। যদি আবার কখনো দেখি যে বাবা রয়েছে ছেলে চলে গিয়েছে, নাতি রয়েছে নানা চলে গেছে, নানা রয়েছে নাতি চলে গেছে, এরকম অসংখ্য ঘটনা কিন্তু আমাদের চোখের সামনে রয়েছে। কিন্তু আমরা সেইখান থেকে কি নিতে পারি না, সেইখান থেকে আমরা শিক্ষা নিতে পারি না। যখন আমরা জানাজা নামাজের মধ্যে যাই, জানাজা নামাজের সামনে দাঁড়িয়ে কিন্তু আমরা হাসি তামাশা করে থাকি। প্রিয় ইসলামী ভাইরা, জানাজা থেকেও কিন্তু আমাদেরকে শিক্ষা অর্জন করা দরকার যে আজকে তিনি চলে যাচ্ছেন, কালকে আমাকেও যাইতে হবে। জানাজার নামাজটা হচ্ছে, জানাজা যে রয়েছে, এই জানাজাটা হচ্ছে আমাদের জন্য একটা নসিহত। আমাদেরকে তেনারা বলে যান যে আজকে আমি চলে যাচ্ছি, কালকে তোমাকেও যাইতে হবে। আমরা এই হাত দিয়ে তাকে গোসল করাই দেই, কাফন পরাই দেই। একটা মানুষ দুনিয়ার মধ্যে জীবিত থাকা